রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্থায়ী ক্যাম্পাসের দাবিতে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় রেলপথ অবরোধ করেছে। বুধবার ১৩ আগস্ট সকালে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের স্থায়ী ক্যাম্পাসের দাবিতে রেলপথ অবরোধ করেছে। সকাল থেকেই শিক্ষার্থীরা বিভিন্ন ব্যানার ও ফেস্টুন নিয়ে রেললাইনে অবস্থান নেয়। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিয়ে নিজেদের দাবির পক্ষে জনমত গঠনের চেষ্টা করে। এই অবরোধের ফলে ঢাকা উত্তরবঙ্গ রেলপথের ট্রেন চলাচল সাময়িকভাবে বাধাগ্রস্ত হয়। অবরোধ চলাকালে ঘটনাস্থলে প্রায় শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিল। শিক্ষার্থীরা রেললাইনে বসে বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে তাদের প্রতিবাদ জানায়। তাদের দাবি ছিল, স্থায়ী ক্যাম্পাস না হলে ক্লাস হবে না। এ ধরনের স্লোগান দিয়ে তারা আন্দোলনকে আরও জোরদার করে তোলে। জলিলুর রহমান জনি এর তথ্য ও চিত্রে তাসবিহ আলওয়াসি, Channel 21, সিরাজগঞ্জ।
আপোষ সংগ্রাম, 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 দালালি রাজপথ, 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 ভাড়া ক্যাম্পাস, ক্যাম্পাস, ক্যাম্পাস।